নমস্কার ভিউয়ার্স, Dip Jewellers Agarpara, আমি প্রসেনজিৎ দাস, Dip Jewellers Agarpara. ভিডিওটাকে প্রথমে স্কিপ করবে না, আর কিছু বলার আছে। Dip Jewellers Agarpara আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট পেয়েছি আমরা। আগরপাড়ার নতুন একটা ব্রাঞ্চ, নিউ ব্রাঞ্চ আমরা ওপেনিং করতে চলেছি পয়লা বৈশাখ, বা নতুন শপ ওপেনিং চলতে করেছি, ওপেনিং করতে চলেছি পয়লা বৈশাখ। সেটা হচ্ছে আগরপাড়াতে। আগরপাড়া আপনার চার নম্বর প্ল্যাটফর্মের যে দিকটা আপনার ওই পীরতলা অটো স্ট্যান্ড বলে, পীরতলা অটো স্ট্যান্ড, সেখান থেকে অটোটা উঠলে পর শক্তিপুর অটো স্ট্যান্ড, শক্তিপুর বলা হয়, শক্তিপুর অটো স্ট্যান্ডের লাস্ট অফিস, সেইখানে সামনেই দোকান দীপ হচ্ছে দীপ জুয়েলার্স। আর আমাদের আগরপাড়ার ঠিকানা সাবেন পুরনো ভিউয়ার্স, নতুনদের বলছি, আগরপাড়ায় নেমে চার নম্বর প্ল্যাটফর্মে সাবওয়ে দিয়ে বেরিয়ে, চার নম্বর প্ল্যাটফর্মে সাবওয়ে দিয়ে স্টেশনের সামনে না ভিউয়ার্স, দীপ জুয়েলার্স স্টেশনের সামনে না, সামনে আপনাকে টোটো বা অটোতে স্ট্যান্ড আছে, এখানে উঠতে হবে, টোটো বা অটোতে উঠতে হবে। তিন চার মিনিটের মাত্র পথ, বলতে হবে বটতলা বাজার যাও, বটতলা বাজার, বটতলা বাজারের সামনে নেমে সামান্য এগিয়ে দু চার পাকে রাইট সাইডের গলির মুখ। তো ভিউয়ার্স, নিউ ব্রাঞ্চ যেটা উদ্বোধন হচ্ছে আপনাদের পয়লা বৈশাখে, পয়লা বৈশাখের পনেরো এপ্রিল, পয়লা বৈশাখের দিন, হচ্ছে মঙ্গলবার। তো সবাইকে নিমন্ত্রণ রইল, অবশ্যই সবাই আসবেন। ভিউয়ার্স, কাস্টমার যারা পুরোনো অফলাইন অনলাইন যারা নিচ্ছেন, যেভাবে নিচ্ছেন, পয়লা বৈশাখে প্রথম নতুন ব্রাঞ্চটা উদ্বোধন হবে পয়লা বৈশাখে শক্তিপুর অটো স্ট্যান্ড, যেটা পীরতলা থেকে আবার চার নম্বর প্ল্যাটফর্মে বেরিয়ে পীরতলা আছে জায়গাটার নাম, পীরতলা অটো স্ট্যান্ড আছে, সেখানে অটোতে উঠে লাস্ট স্টপেজ যায় শক্তিপুর অটো স্ট্যান্ড। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট পেয়েছি আমরা, যেন আগামী দিনে পাবো সেই আশা রাখছি। এবং বড়দের সবাইকে আমার ভালোবাসা প্রণাম দেব। আজকের ভিডিও বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স খুব লাইট ওয়েটের, বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স খুব লাইট ওয়েটের কিছু কানের, বাইশশো নাইন সিক্স কিছু বড়দের ছেলেদের জিন্স রিং বা একটু লাইট ওয়েট একটু ভারী কানের কিছু দেখাবো। ভিডিওটা আপনারা দেখুন ভিউয়ার্স, Dip Jewellers Agarpara. দেখুন ভিউয়ার্স, কত সুন্দর ডিজাইন, খুব লাইট ওয়েটের এগুলো, বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের ডিজাইনটা দেখুন কত সুন্দর, হাঁসের মধ্যে ছেলাকাটা দেখুন। এটার ওজন আছে zero point three nine zero M G, তিনশো নব্বই মিলিগ্রাম, তিনশো নব্বই মিলিগ্রাম। এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর একটা ডিজাইন দেখুন। আরেকটা ডিজাইন দেখুন ভিউয়ার্স, তো নাইস, প্রতিটা ডিজাইন আমরা দেখাচ্ছি খুব লাইট ওয়েটে। লাইট ওয়েটের জুয়েলারি বলতে দীপ জুয়েলার্স আগরপাড়া। এগুলো সব বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের, খুব সুন্দর ডিজাইন দেখুন, পাখির মতন দেখুন, এই যাবে দেখুন সুন্দর দেখুন। এটার ওজন আছে zero point three eight zero M G, তিনশো আশি মিলিগ্রাম। এটার দাম পড়বে চার হাজার চারশো কুড়ি টাকা আজকের গোল্ড রেট অনুযায়ী। এসব বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের।
আচ্ছা।
দেখুন ভিউয়ার্স, এই একটা ডিজাইন পাতার মধ্যে অদৃশ্য, দেখুন ডিজাইনটা দেখুন, জালি কাটা দেখুন, সুন্দর একটা সুপার স্টাইলিশ ডিজাইন, এখনকার দিনে বলা হয় সুন্দর ডিজাইন। এটার ওজন আছে zero point three eight zero M G, তিনশো আশি মিলিগ্রাম। এটার দাম পড়বে চার হাজার চারশো কুড়ি টাকা আজকের গোল্ড রেট অনুযায়ী। বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের, দুটো পিসেই হলমার্ক করা আছে। লাইট ওয়েট গোল্ড জুয়েলারি বলতে Dip Jewellers Agarpara. আর একটা ডিজাইন দেখুন ভিউয়ার্স, ও নাইস, প্রতিটা ডিজাইন দেখুন, যে ফুলের ওপর যেমন মৌমাছি বসে আছে দেখুন। এই দেখুন, এইভাবে ঘুরে দেখি ডিজাইনটা দেখুন, এই দেখুন সুন্দর ডিজাইনগুলো, প্রতিটা ডিজাইন লাইট ওয়েটে খুব সুন্দর সুন্দর নিউ কালেকশন, নিউ কালেকশন ডিজাইনগুলো দেখুন। এটার ওজন আছে zero point three four zero M G, তিনশো চল্লিশ মিলিগ্রাম। এটার দাম পড়বে চার হাজার নব্বই টাকা, চার হাজার নব্বই টাকা। Dip Jewellers Agarpara. দ্বীপ আগরপাড়া বলতে গেলে শিয়ালদা মেন লাইনে, শিয়ালদা মেন লাইনে স্টেশন হচ্ছে আগরপাড়া। আগরপাড়া প্ল্যাটফর্মে নেমে আপনাকে চার নম্বর প্ল্যাটফর্মে সাবওয়েতে বেরিয়ে আসতে হবে। চার নম্বর প্ল্যাটফর্মে সাবওয়েতে বেরিয়ে এসে ভিয়াস স্টেশনের সামনে না কিন্তু দোকানটা, কিছু কিছু মানুষ ভুল করে স্টেশনের সামনে না দোকানটা কিন্তু বলছে, দোকানটা না, আপনাকে টোটো বা অটোতে সামনে আগে টোটো বা অটো স্ট্যান্ড আছে, সেখানে উঠতে হবে, টোটো বা অটোতে আপনাকে উঠতে হবে। গিয়ে বলতে হবে বটতলা বাজার যাব, বটতলা বাজার। বটতলা বাজারের সামনে নেমে সামান্য যেদিকে নামে সামান্য গিয়ে রাইট সাইডে দোকান, দু চার পা আগে রাইট সাইডে একটু গলি ঢুকছে, তার মুখে দোকান Dip Jewellers. এই আর একটা ডিজাইন দেখুন, দেখুন ময়ূর স্টাইল দেখুন, কত ছোট্টর মধ্যে কত সুন্দর কাজ দেখুন, খুব সুন্দর ডিজাইন। এটার ওজন আছে zero point two nine zero M G, দুশো নব্বই মিলিগ্রাম। এটার দাম পড়বে তিন হাজার ছশো আশি টাকা, তিন হাজার ছশো আশি টাকা। যারা ভিডিওতে ডিজাইনগুলো দেখছেন, বহুত দূরে বসে ভিডিওটা দেখছেন, ভাবছেন ডিজাইনগুলো পছন্দ হচ্ছে, কীভাবে নেব, স্ক্রিনে দেখুন দুটো নাম্বার রয়েছে, ভিডিওর মধ্যে দুটো নাম্বার রয়েছে দেখুন, দুটোই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটোই ফোন নাম্বার। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার হাই বলে লিখে আসুন, কোথা থেকে বলছেন লিখুন, আপনার কোনটা লাগবে স্ক্রিনশট তুলে পাঠান, সেটা আমাকে থাকে আমরা দেখাচ্ছি। ডিজাইন পছন্দ করবেন, পছন্দর পরে আমরা পেমেন্ট অপশন পাঠাবো, পেমেন্ট হয়ে যাওয়ার পরে আপনার নাম, full address, pin code, phone number লাগবে, আমরা বিল রেডি করব। পরের দিন এখান থেকে বিল সমেত জিনিসটা ডিসপ্যাচ হয়ে যাবে। ডিসপ্যাচ হয়ে যাওয়ার পর আপনি ট্র্যাকিং আইডি পেয়ে যাবেন। আপনার পিনকোড, ফোন নাম্বার অনুযায়ী জিনিসটা দুদিন, তিন দিনে, চার দিনের মধ্যে আপনার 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 বাড়িতে পৌঁছে যাবে নিশ্চিন্তে। Dip Jewellers Agarpara, all over ইন্ডিয়াতে আমরা অনলাইন ডেলিভারি করে থাকি, করছি আর করেছি।
আরেকটা ডিজাইন দেখুন ভিউয়ার্স, কত নাইস ডিজাইনগুলো প্রতিটা দেখুন, এত লাইট ওয়েট এই জিনিসগুলো, বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের সবগুলোই। দেখুন ডলফিন মাছের মধ্যে কত সুন্দর ডিজাইনগুলো দেখুন, ছেলা কাটার মধ্যে। এটার ওজন আছে zero point four three zero M G, চারশো তিরিশ মিলিগ্রাম। এটার দাম পড়বে চার হাজার নশো টাকা। এটার দাম পড়বে চার হাজার নশো টাকা। সুন্দর একটা জিনিস, সুপার। আরেকটা ডিজাইন দেখুন ভিউয়ার্স, কেউ স্কিপ করে ভিডিওটা দেখবেন না, দেখলে পরে অনেক রকম ডিজাইন আছে দেখতে পারবেন না। হাতির মধ্যে দেখুন কত সুন্দর কাজ করা, দেখুন ডিজাইনটা খুব লাইট ওয়েট এগুলো। এটার ওজন আছে zero point three nine M G, তিনশো নব্বই মিলিগ্রাম। এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী চার হাজার পাঁচশো টাকা। এগুলো সবই দেখছেন বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের। ভিউয়ার্স সবাইকে বলবো ভিডিও যারা দেখছেন একটু কম করে একটু লাইক করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। খুব সুন্দর দেখুন ডিজাইনটা, লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে Dip Jewellers Agarpara, কলকাতা। এই একটা ডিজাইন দেখুন, আগেও হাঁসেরটা দেখেছেন, মনে করছেন যে সেম ডিজাইনটা সেম, বাট এটার ওজন কিন্তু একটু আলাদা। অনেকে কমেন্ট করে থাকেন যে ডিজাইনটা সেম দেখলাম, দাম বেশি হলো কেন, এরকম একটা ব্যাপার থাকে, কিন্তু সোনা দেখুন ওজনে হয়। এটার দাম, এটা ওজন আছে zero point four zero zero M G, চারশো মিলিগ্রাম। এটার দাম পড়বে চার হাজার পাঁচশো পঁচাশি টাকা আজকের গোল্ড রেট অনুযায়ী চার হাজার পাঁচশো পঁচাশি টাকা। Dip Jewellers Agarpara. যারা মনে করছেন বাড়িতে বসে জিনিসটা অনলাইনে নেবেন তারা অনলাইনে নিতে পারেন। দেখুন দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে, দুটোই আমাদের ফোন নাম্বার, দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি এসে ভিডিওটা স্ক্রিনশট তুলে আপনি হোয়াটসঅ্যাপে আসুন, সেই স্ক্রিনশট তুলে পাঠান, আমাদের ডিজাইন আমরা দেখাবো। তারপরে রেডি হওয়ার পর আপনার জিনিস আপনি পেমেন্টের পর আপনার জিনিস রেডি হয়ে তারপরের দিন এখান থেকে ডিসপ্যাচ হয়ে যাবে আপনার ঠিকানা অ্যাড্রেস অনুযায়ী, আপনি ট্র্যাকিং আইডি পেয়ে যাবেন। অনেকগুলো তো হালকা দেখালাম, এবার একটু দেখুন একটু ভারীর মধ্যে, একটু যারা পছন্দ করেন একটু বড় সাইজের মধ্যে, খুব সুন্দর ডিজাইনটা দেখুন, কালমালা স্টাইলের নতুনত্ব একদম ডিজাইনটা। এটার ওজন আছে one point one zero zero M G, মানে এক গ্রাম একশো মিলিগ্রাম। এটার দাম পড়বে দশ হাজার চারশো টাকা আজকের রেট অনুযায়ী। এগুলো বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের। অনেকে কমেন্ট করেছিলেন কানের কিছু দেখানোর জন্য, সব ডিজাইন তো দেখানো সম্ভব না, কিছুটা আমি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। লাইট ওয়েটের সাথে আর এটাও লাইট ওয়েটের, একটু বড় সাইজের।
আর একটা ডিজাইন দেখুন, একটু ঝুলের মধ্যে, আগে দেখিয়েছিলাম টপ হালকার মধ্যে, অনেকে চেয়েছিলেন একটু ঝুলের মধ্যে, খুব সুন্দর দেখুন দুটো থাকের মধ্যে ঝুলটা। এটার ওজন আছে one point two one zero milligram, মানে এক গ্রাম দুশো দশ মিলিগ্রাম। এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী এগারো হাজার চারশো কুড়ি টাকা। Dip Jewellers Agarpara. এগুলো সব বাইশ ক্যারেট দেখাচ্ছি ভিডিও, সব বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের সব। সুন্দর ডিজাইনটা দেখুন। দেখুন এই একটা কানের সিম্পলের মধ্যে, এটার ওজন আছে zero point six eight zero M G, ছশো আশি মিলিগ্রাম। এটার দাম পড়বে ছ হাজার পাঁচশো টাকা। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে ছ হাজার পাঁচশো টাকা। জেন্টস রিং, খুব লাইট ওয়েটের, এই দেখুন হলমার্ক চিহ্নটা, খুব সুন্দর ডিজাইন দেখুন। এটার ওজন আছে one point one seven zero M G, মানে এক গ্রাম একশো সত্তর মিলিগ্রাম। এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী দশ হাজার আটশো পঞ্চাশ টাকা। এটার দাম পড়বে দশ হাজার আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা। এগুলো সব বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের। রিং দেখাচ্ছি, প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা। এই ডিজাইনটা দেখুন, এই দেখুন আঙুলি দেখুন, বড়দের আংটি দেখুন, এই দেখুন সুন্দর ডিজাইনটা দেখুন। এটার ওজন আছে one point one four zero M G, মানে এক গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম। এটার দাম পড়বে দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আজকের গোল্ড রেট অনুযায়ী দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। Dip Jewellers Agarpara, light weight gold jewellery মধ্যে মানে দীপ জুয়েলার্স। এগুলো সব বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের। এর একটি রিং দেখুন, সোনার যা দাম সে কথা মাথায় রেখে দীপ জুয়েলার্স আগরপাড়া খুব লাইট ওয়েটের। অনেকে ভাবছেন মেয়ের বিয়ের ব্যাপার, ছেলেকে জামাইকে আংটি দিতে হবে, সোনার যা দাম সে কথা মাথায় দিবে। দেখুন খুব লাইট ওয়েটে দেখুন, দশ হাজার বাইশের মধ্যে ওজন। আর দেখুন আংটিটা বড় সাইজে দেখুন, বড় জামাইতে দেওয়ার মতন দেখুন আংটি ডিজাইনটা দেখুন কত সুন্দর ছেলা কাজের মধ্যে। তাও দেখুন ছেলে কাজের মধ্যে এটার ওজন আছে one point one eight zero M G, এক গ্রাম একশো আশি মিলিগ্রাম, এক গ্রাম একশো আশি মিলিগ্রাম। এটার দাম পড়বে দশ হাজার নশো পঞ্চাশ টাকা। যারা দূরে বসে ভিডিওটা দেখছেন, ভাবছেন জিনিসটা পছন্দ হচ্ছে, জিনিসগুলো নেব কীভাবে, দেখুন ভিডিওতে দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটোই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটোই ফোন নাম্বার। অল ওভার ইন্ডিয়াতে আমরা অনলাইন ডেলিভারি করেছি, করে করছি। নিশ্চিন্তে আপনারা ওই হোয়াটসঅ্যাপে আসুন, কোন ডিজাইনটা পছন্দ আপনারা বলে পাঠান, আমাদের কাছে কী ডিজাইন আছে তাও দেখাবো। তার সাথে পছন্দের পরে আমরা পেমেন্ট অপশন পাঠাবো, পেমেন্ট হয়ে যাওয়ার পরে আমরা জিনিসটা বিল রেডি করবো, জিনিস পর জিনিস প্যাকেজিং হবে, পরের দিন এখান থেকে আপনার এখান থেকে ডিসপ্যাচ হয়ে যাবে এবং পরে আপনি ট্র্যাকিং আইডি পেয়ে যাবেন এবং আপনার পিনকোড অনুযায়ী জিনিসটা দুদিন তিন দিন চার দিন আপনার জিনিস আপনার বাড়িতে পৌঁছে যাবে। এগুলো বাইশ ক্যারেট সব নাইন ওয়ান সিক্স হলমার্কের। এই একটা ডিজাইন দেখুন, প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা, প্রতিটা ডিজাইন আলাদা। এগুলো যারা ভাবছেন জামাইকে আংটি দেবেন, খুব বাজ, সোনার দাম খুব হাই, বাজেট আপনাদের দশ হাজার, ন হাজার, দশ হাজার, এগারো হাজারের মধ্যে আছে, নিশ্চিন্তে আপনারা দিতে পারেন। Dip Jewellers Agarpara. এটা হচ্ছে দেখুন, এই দেখুন আংটির সাইজটা দেখুন, এটার ওজন আছে one point zero eight zero M G, মানে এক গ্রাম জি আশি মিলিগ্রাম, যাকে বলে এক গ্রাম আশি মিলিগ্রাম। আজকের গোল্ড রেট অনুযায়ী এটা ন হাজার নশো টাকা, ন হাজার নশো ষাট টাকা। Dip Jewellers Agarpara. সুন্দর কভারেজটা দেখুন সুন্দর। এই একটা ডিজাইন দেখুন কত সুন্দর বিয়াস, কত লাইট ওয়েটের সুন্দর। এগুলো সব বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্ক, কত সুন্দর দেখুন। লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে Dip Jewellers Agarpara. দেখুন এটার ওজন আছে one point one three zero M G, এক গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম, মাত্র এক গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম। এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী দশ হাজার চারশো টাকা, দশ হাজার চারশো টাকা। কভারেজটা দেখুন সুন্দর, এই দেখুন আঙুলে দেখুন, এই দেখুন সুন্দর ডিজাইনটা দেখুন হাতে। ভিউয়ার্স বলবো ভিডিওটা একটু লাইক করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন, যারা সাবস্ক্রাইব করা নেই নতুন ভিউয়ার্সদের বলবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিন। সুন্দর ডিজাইন, সবগুলো বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের। আমাদের দোকান হচ্ছে Dip Jewellers Agarpara, Sealdah main লাইনে স্টেশন হচ্ছে আপনার আগরপাড়া। আগরপাড়ায় নেমে প্ল্যাটফর্ম যেদিকটা সাব সাবওয়ে আছে বিহার, প্ল্যাটফর্ম যেদিকটা সাবওয়ে আছে চার নম্বর প্ল্যাটফর্মে সাবওয়েতে আপনাকে বেরিয়ে আসতে হবে। চার নম্বর সাব প্ল্যাটফর্মে সাবওয়েতে বেরিয়ে এসে স্টেশনের সামনে না কিন্তু ভিউয়ার্স, স্টেশনের সামনে কিন্তু দীপ জুয়েলার্স না, আপনাদের সামান্য আগিয়ে টোটো বা অটো স্ট্যান্ড আছে, টোটো বা অটো স্ট্যান্ড আছে, সেখানে বলতে হবে বটতলা বাজার যাব। বটতলা বাজার অটোতে মাত্র তিন থেকে চার মিনিটের পথ। বটতলা বাজারে নেমে সামান্য দু চার পা আগিয়ে রাইট সাইডে দোকান, একটা গলি ঢুকছে, সেই মুখে দোকান দীপ জুয়েলার্স। এই আরেকটা ডিজাইন দেখুন, দেখুন ছেলের কাজটা দেখুন, ছেলের স্টাইলটা দেখুন কত সুন্দর দেখুন। এগুলো সব বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের। কভার্সটা দেখুন, এ দেখুন আঙুলে দেখুন, দেখুন এ ফিঙ্গার আঙুলে হয়ে যাবে, দেখুন আরামে দেখুন, দেখুন ইজি। এই দেখুন বড়দের আংটি, এটার ওজন আছে one point one six zero M G, মানে এক গ্রাম একশো ষাট মিলিগ্রাম। এটার দাম পড়বে দশ হাজার সাতশো টাকা, দশ হাজার সাতশো টাকা। শুধু জামাইয়ের ব্যাপার না, অনেকে মনে করছেন ইচ্ছে শখ আছে যে সোনার আংটি পরবো, বাট সোনার যা দাম, একটা আংটি বানাতে গেলে পঁচিশ তিরিশ হাজার টাকা লাগবে। না, কোথাও অনুষ্ঠানে কোথাও গেলেন জিনিসটা ব্যবহার করবেন, দেখুন কত সুন্দর, দেখুন বাইশ ক্যারেট নাইন সিক্স হলমার্কের এগুলো সব। দাম পড়ছে দশ হাজার সাতশো টাকা। আর যারা শিয়ালদার থেকে আসবেন, দীপ জুয়েলার্স আগরপাড়া, দীপ জুয়েলার্স আগরপাড়া, এটা হচ্ছে আপনার শিয়ালদা মেন লাইনের স্টেশন হচ্ছে আগরপাড়া। পুরনো বিয়াস পুরনো কাস্টমার তারা যা অবশ্যই জানেন, নতুনদের তাদের বলছি, শিয়ালদা মেন লাইন হচ্ছে আগরপাড়া স্টেশন। শিয়ালদা থেকে আসলে পরে বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। ব্যারাকপুর দিক থেকে যারা আসবেন, টিটাগড়, খড়দা, সোদপুর, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। আগরপাড়া প্ল্যাটফর্মে নেমে প্ল্যাটফর্মে যেমন যেদিকটা সাবওয়ে আছে ভিউয়ার্স, প্ল্যাটফর্মে যেদিকটা সাবওয়ে আছে, চার নম্বর প্ল্যাটফর্মে সাবওয়েতে বেরিয়ে আসতে হবে। আপনাকে মাথাতে ঢুকে এদিক দিয়ে বেরিয়ে আসতে হবে, চার নম্বর প্ল্যাটফর্ম সাবওয়েতে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে স্টেশনের সামনে কিন্তু ভিউয়ার্স দীপ জুয়েলার্সটা স্টেশনের সামনে না, আপনাকে সামান্য এগিয়ে স্টেশনে সাবওয়ে দিয়ে বেরিয়ে সামান্য এগিয়ে সামান্য টোটো বা অটো স্ট্যান্ড আছে, সেখানে বলতে হবে বটতলা বাজার যাব। বটতলা বাজার, বটতলা বাজারের সামনে নেমে দু চার পায়ে গিয়ে সামান্য এগিয়ে রাইট সাইডে দোকান, একটা গলি ঢুকছে, সেই গলি ঢুকছে, সেই মুখে দোকান দীপ জুয়েলার্স। আচ্ছা, বরানগর ডানলপ থেকে আসবেন, তাদের বলছি বরানগর ডানলপ থেকে আসলে পরে দেখুন এ একটা আংটি দেখাচ্ছি, রিং দেখাচ্ছি, দেখুন প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা। তবে একটা ভিডিওতে সব ডিজাইন দেখানো সম্ভব না, কিছু ডিজাইন আপনাদের দেখাচ্ছি, এরপরে কিছু দেখাবো এর থেকে একটু ভারী ওয়েটে, যারা একটু মনে করেন লাইট ওয়েট হয়ে যাচ্ছে তাদের জন্য। এটার ওজন আছে one point one eight zero M G, এক গ্রাম একশো আশি মিলিগ্রাম, এক গ্রাম একশো আশি মিলিগ্রাম। এটার দাম পড়বে দশ হাজার নশো পঞ্চাশ টাকা, দশ হাজার নশো পঞ্চাশ টাকা। আর যেটা বলছিলাম ভিউয়ার্স, Shyambazar, Baranagar, Dunlop থেকে যারা আসবেন দেখবেন দুশো তিরিশ আগরপাড়ার বাস পাওয়া যায়। দুশো তিরিশ দুটো বাস পাওয়া যায়, একটা হচ্ছে কামারহাটি যায়, একটা হচ্ছে আগরপাড়ার বাস পাওয়া যায়। দেখবেন আগরপাড়া লেখা যে বাসটা আছে দুশো তিরিশ, সেই বাসটা উঠলে ঠিক আগরপাড়া স্টেশনের লাস্ট স্টপেজ হচ্ছে আগরপাড়া স্টেশন। সেখানে এসে সামান্য এগিয়ে সাবওয়েটা, প্ল্যাটফর্মে সাবওয়েটা আছে, সেদিকে ওদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বেরিয়ে আসতে হবে আপনাকে, প্ল্যাটফর্মে ওদিক দিয়ে ওদিকে বেরিয়ে আসতে হবে। তারপরে সামনে আপনি সামান্য এগিয়ে সামনে টোটো বা অটো স্ট্যান্ড আছে, সেখানে বলতে হবে বটতলা বাজারের সামনে যাবো, বটতলা বাজার। তিন চার মিনিটের পর অটোতে, মাত্র তিন চার মিনিটের পথ অটোতে বটতলা বাজারের সামনে দীপ জুয়েলার্স, খুব লাইট ওয়েটের। এই দেখুন আর একটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর দেখুন চাটের মতন দেখুন ডিজাইনটা করা। যারা মনে করছেন যে জিনিসটা লাইট ওয়েট হয়ে যাচ্ছে, একটু ভারী চাই আমার, ভারীর মধ্যে ডিজাইন দেখাতে, এটা কিন্তু একটু ভারী আছে দেখুন, এটা একটু ভারী আছে। এটার ওজন আছে one point eight six zero M G, এক গ্রাম আটশো ষাট মিলিগ্রাম, এক গ্রাম আটশো ষাট মিলিগ্রাম। এটার দাম পড়বে সতেরো হাজার দুশো টাকা, সতেরো হাজার দুশো টাকা, একটু ভারীর মধ্যে এটা। বিয়াস দেখুন এই একটা ডিজাইন, ডিজাইনটা খালি দেখুন কত সুন্দর, আপনি ছেলা কাটা ডিজাইনটা দেখুন। এগুলো একটু ভারীর মধ্যে হালকা, যেগুলো এক গ্রামে বলা হচ্ছিল তার থেকে একটু সামান্য ভারীর মধ্যে ভিডিও কিছু দেখাচ্ছি। এটার ওজন আছে আপনার one point four six zero M G, এক গ্রাম চারশো ষাট মিলিগ্রাম মাত্র। ডিজাইনটা দেখুন, এক গ্রাম চারশো ষাট মিলিগ্রাম। এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী তেরো হাজার চারশো সত্তর টাকা, তেরো হাজার চারশো সত্তর টাকা। খুব সুন্দর ডিজাইন দেখুন, এই দেখুন কভারেজটা, এই দেখুন এই একটা ডিজাইন দেখুন ব্যাস। এগুলো সব বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের। যারা মনে করেন যে একদম লাইট ওয়েটটা একটু নরম হয়ে যাচ্ছে, এগুলো আর একটু ভালো, এর চেয়ে একটু ওয়েটই সামান্য। এগুলো এটার ওজন আছে one point nine one point nine eight zero M G, এক গ্রাম নশো আশি মিলিগ্রাম। এটার দাম পড়বে আঠেরো হাজার দুশো তিরিশ টাকা আজকের গোল্ড রেট অনুযায়ী। Dip Jewellers Agarpara. যারা দূরে ভিডিওটা বসে দেখছেন, ভিডিওটা মনে করছেন জিনিসগুলো পছন্দ হচ্ছে, নেবো কীভাবে, অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয় নিশ্চিন্তে। যারা পুরনো ভিউয়ার্স কাস্টমার তারা জানেন অবশ্যই, নিশ্চিন্তে। আমাদের দেখুন স্ক্রিনে দুটো নাম্বার যাচ্ছে, ভাবছেন কীভাবে যোগাযোগ করবেন, দেখুন স্ক্রিনে দুটো নাম্বার আছে, দুটোই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটোই ফোন নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বার হাই বলে লিখে আসুন, আপনি আপনি বলুন কী জিনিস লাগবে, আমরা দেখাবো। দেখানোর পরে পছন্দ করে পছন্দ করে আমরা পেমেন্ট অপশান পাঠাবো। পেমেন্ট হয়ে যাওয়ার পরে আপনার জিনিসটা রেডি হবে বিল সমেত। তারপরের দিন এখান থেকে আপনার এখান থেকে দোকান থেকে ডিসপ্যাচ হয়ে যাবে। এবার ডিসপ্যাচ হয়ে গেলে আপনি ট্র্যাকিং আইডিও পেয়ে যাবেন এবং আপনার পিনকোড অনুযায়ী আপনার জিনিসটা দুদিন তিন দিন চার দিনে আপনার জিনিস আপনার বাড়িতে পৌঁছে যাবে নিশ্চিন্তে। ভিউয়ার্স, Dip Jewellers Agarpara, নিশ্চিন্তে, ডেলিভারি নিয়ে চিন্তার কোনো ব্যাপার নেই, আপনার নিশ্চিন্তে পৌঁছে যাবে আপনার জিনিস। দেখুন এই একটা ডিজাইন, উপরে কাজটা দেখুন, এটার ওজন আছে one point one point nine four zero M G, মানে এক গ্রাম নশো চল্লিশ মিলিগ্রাম। এটার দাম পড়বে সতেরো হাজার নশো টাকা আজকের গোল্ড রেট অনুযায়ী। এগুলো সব যা দেখাচ্ছি ভিডিওতে সব বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স হলমার্কের। একটা ভিডিওতেই সব ডিজাইন দেখানো সম্ভব না। আগে যেমন আমরা দেখেছি একটু হালকা ওজনের, খুবই হালকা ওজন, একটু বেশ হালকা ওজনের ছেলেদের বড়দের আংটি, বিয়ের আংটি বা নিজে ব্যবহার করতে পারেন। হ্যাঁ, একটা ভিডিও সব তো ডিজাইন দেখানো সম্ভব না, তো কিছু ডিজাইন দেখিয়ে দিলাম।
হ্যালো, হ্যাঁ বলুন।
বেশ, আসুন দোকানে আসুন, দোকানে এসে ভিজিট করুন, Dip Jewellers Agarpara দোকানে ভিজিট করুন, নাহলে আপনি অনলাইনে নিতে পারেন নিশ্চিন্তে।
হুম, বলছি, বলুন।
ভিডিওটা প্লিজ ভিডিওটা একটু লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিন। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ ভিউয়ার্স সবাইকে। Dip Jewellers Agarpara.
হুম, বলুন।